আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ফানফিবিয়াস, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পরি সাধনা করার একটি মন্ত্র। আজকে আপনাদের মাঝে শেয়ার করব পরি সাধনা করার একটি মন্ত্র। তো মন্ত্রটি আপনাদেরকে বলতেছি শোনেন, এমনকি নিয়ম কারণ গোপন ভেদ সহকারে সব কিছুই বলবো। মন্ত্রটি শোনেন, আগে মন্ত্রটি বলতেছি। মন্ত্র আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম জুম করে দেখেন। মন্ত্র হলো, স্বর্গ থেকে নামিল পরি সিদ্ধি গুরুর নাম, পাতাল থাকি আসিল পরি জমিন মাতার নাম। দেও পরি নাম নিলাম আসনে বসিয়া, আসন হইতে নিলাম পরি নামে এসে মাতা, দেও পরি নাম নিলাম এসে মাতা, শাহজাদি মরতে দিও পাও, ছোট ছোট খাটে হাওয়া এসে আমারই এই আসন, হে শাহজাদি স্বর্গে বাসনী। ডাকতে হ্যাঁ কি ও ভক্তের ডাকে আসিয়া যাও, যদি না আসিবি তুই ধর্মের দোহাই দেওসো মুই। তো যাই হোক, এটা সাংস্কৃতিক ভাষা এবং কি পুঁথি ভাষার ইয়ে এরকমই হয়। তো আপনাদেরকে মন্ত্র আমি আবার বলতেছি, এবং কি এটার একটা গোপন ভেদ আছে, ওই গোপন ভেদ পালন করলে কাজ হবে না, হবে না। তো গোপন ভেদ আমি বলতেছি আপনাদেরকে। আর একটা কথা হলো, মন্ত্রটা একটু আবার মন দিলে শুনুন, আবার বলতেছি, মন্ত্রটা ভুল যেতে না হয় সুন্দর মতন, কারণ আসল হলো আপনাদের এই মন্ত্রটা, আগে মন্ত্রটা আপনারা ভালো করে দেখে বুঝে শুনে দেখেন, আমি দেখাচ্ছি, এই দেখেন, আপনারা ভালো করে দেখে বুঝে শুনে পড়বেন, ঠিক আছে? মন্ত্রটা দেখেন, আমি আবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে আর আপনাদের ভুল হবে না, তাহলে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন এবং গোপন ব্যাপারটা আপনারা ভালো করে শুনে নেবেন। মন্ত্রটা বলি শোনেন। মন্ত্র হলো, স্বর্গে থেকে নামিল পরি সিদ্ধি গুরুর নাম, পাতাল থাকিয়া আসিল পরি জমিন মাতার নাম, দেও পরি নাম নিলাম আসনে বসিয়া, আসন হইতে নিলাম পরি নামে এসো মাতা, দেও পরি নাম নিলাম এসে মাতা, হ্যাঁ শাহজাদি মরতে দিয়া পাও, ছোট খাটে হাওয়া এসে আমারই এই আসন, হে শাহজাদি স্বর্গে বাসনী, ভক্তের ডাকে আসিয়া যাও, যদি না আসিবু তুই ধর্মে দোহাই দেও সু মুই। মানে আপনি ধর্মের দোহাই দিচ্ছেন সেটা বলবেন আর কি, ঠিক আছে? আপনি ধর্মের দোহাই দিচ্ছেন, এটা অর্থ হলো, কথার ইয়ে হলো, ভাষার ইয়ে হলো ওইটা, ঠিক আছে? তো যাই হোক, এটার একটা গোপন ভেদ আছে, আমি আগে বলি, বই নিয়ম কানুন শুনুন, তারপর আমি গোপন ভেদটা বলে দিব আপনাকে। গোপন ভেদ এখানে নাই, আমি দেখতেছি এখানে নাই, আমি বলে দিব। তো এই গোপন ভেদ পালন করলে আপনাদের কাজ হবে। তো যাই হোক, এখন শোনেন এটার কি নিয়ম কারণ। নিয়ম হলো, নির্জন একটা ঘরে ধূপ ধুনা আগরবাতি জ্বালাবেন। নির্জন একটা ঘরের ভিতরে আগরবাতি, ধূপ, বিভিন্ন মিনি লোবানবাতি এগুলো জ্বালাবেন, ঠিক আছে? জ্বালাইয়া আসন পাতিয়া বসিবেন। মন্ত্রটা 141 বার, মন্ত্রটা 141 বার করিবে। 13 দিন এই আমল করিতে হয়, একদিন বন্ধ থাকিলে কাজ হবে না, আবার থেকে শুরু করলে ফল পাওয়া যাইবে। মূল কথা হলো, আপনি একটানা 13 দিন করতে হবে এই আমলটা, প্রতি রাত 12টা পরে, প্রতি রাত 12টা পরে 140 বার পড়তে হবে। এই মিলে একটানা 13 দিন করতে হবে। এবং কি এটার গোপন ভেদ কি এখন শোনা, আমি গোপন ভেদটা বলতেছি।
এটার গোপন ভেদ হলো আপনি এটা কখন করতে হবে সেটা লেখা নেই, কোন সময় কিভাবে করতে হবে শোনেন তাহলে মন দিয়ে লাগে। এটা করতে হবে যেমন প্রথম বৃহস্পতিবার, যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত 12টার পরে এই মন্ত্রটা আপনি আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর কিছু গরিব মিসকিন এতিম বাচ্চাদেরকে কিছু ডাইল ভাত মানে বা কিছু মিষ্টি টিষ্টি খাওয়াই দিবেন। খাওয়াই দোয়া টোয়া নিয়ে আল্লাহর রহমতে ও গুরু থাকলে গুরু অনুমতি নেবেন, আর না হয় আপনি আমার এখানে কমেন্ট করে অনুমতি নিয়ে নেবেন। সুন্দর মতন আল্লাহর রহমতে বসে যাবেন। বসে যাওয়ার পর ঠিক আছে, আল্লাহর রহমতে আসনে বসে যাবেন, কিন্তু কীভাবে বসেন, কী কাপড় পরবেন, ঠিক আছে, আপনি এটা করতে সময় একদম সাদা কাপড় পরার চেষ্টা করবেন, মানে এক রঙের জিনিস পরবেন। আর এটা করার সময় আপনারা নিরামিষ খেতে হবে, এটা করার সময় আপনারা নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে, তাহলে কাজ হবে, আর না হলে কাজ হবে না। নিরামিষ খেতে হবে, সদা সদ্যভাবে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, এই আমলের সম্পর্কে কাউকে বলা যাবে না। আপনি যে আমলটা করতেছেন, পরিসাধন করতেছেন, কাউকে বলতে পারবেন না, কাউকে বললে পরিটা নাও আসতে পারে বা এসে চলে যাবে। কারণ পরীরা যার মুখ পাতলা, যার মুখে কথা থাকে না, বিভিন্ন কথা মানে বলে বেড়ায়, তার কাছ থেকে পরীরা চলে যাবে। তো আপনি এত কষ্ট করে আমল করছেন, যদি ও এসে চলে যায় তাহলে হবে না। পরি আসবে, আসার পরে পরীকে কীভাবে ডাকতে হবে আমি বিভিন্ন ভিডিওতে বলছি, পরি কীভাবে আসলে কীভাবে পরির সাথে কথা বলতে সব কিছু বিভিন্ন ভিডিওতে বলে দিছি। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করলাম না। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।